আসসালামু আলাইকুম। বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য আমি একটা ভিডিও নিয়েছি। দেখেন, যৌন শক্তির ভিডিও অনেক অনেক আমি ছাড়ছি, অনেক গাছপালা তরুলতারও ছাড়ছি, কিন্তু আমার যৌন শক্তি ইনশাল্লাহ মানুষের কাম হয়, আসে, যৌন শক্তির হালুয়ার লেগে আসে ইনশাল্লাহ। এটা খাইয়ে দেখেন, এই এই হালুয়াটা খাইলে দাদাও খুশি, দাদিও খুশি, খুশির আনন্দের সীমানা নাই। তো দেখেন, এই যে আমি একটা হালুয়া এখানে কি দিছি, এই যে আমলকি, হর্তকি, বয়রা, সোনা পাতা, শিরমণি, আলকুরসি, অশ্বগন্ধা, বুই কুমড়া, লতা কস্তুরি, হরিণের নির্গনাভি কস্তুরি। অনেকে বলতে পারে আমি যে হরিণের নির্গনাভি দেই, অনেকে বলতে পারে আরে কি বোকা, হরিণের নির্গনাভি করতে পাইবো। হ্যাঁ, পয়সা হইলে অনেক কিছু পাওয়া যায়। দেখেন সত্য না মিথ্যা, এই যে এটা হলো হরিণের নির্গনাভি। দেখেন এই হিরোইনের নির্গনাভি দিয়া আমি এই যে হালুয়াটা তৈরি করতেছি। দেখেন এই যে এই যে এখন এইটা দিয়া আমি যৌন শক্তির হালুয়া, এই যে এখন আমি অনেক কিছু দিয়া এটা অলরেডি লাস্টে এটা দিছি। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু যৌন শক্তির ভালো কাজ করবে, কিন্তু এটা অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা হইল চিনলে জরি, না চিনলে হয় মা বোনদের ভাত রান্দার খড়ি। কিন্তু আমি শুধু দেখেন দোকান, আমি শুধু দেখেন আমি গাছ গাছলা তরুলতা দিয়ে হালুয়া তৈরি করি। শুধু আমি যৌন শক্তির হালুয়া তৈরি করি শুধু গাছপালা, অনেক অনেক বনাজি গাছ আছে, এই গাছ দিয়ে আমি তৈরি করি। দেখেন অনেক অনেক প্রমাণিত জিনিস রয়ে গেছে, কিন্তু কেউ চিনেন কেউ চিনেন না। দেখেন আমি এই যে এখন আমার হালুয়াটা হয়ে গেছে, এই যে কমপ্লিট। এখন আমি দেখেন এটা ভরবো, এখন বইরা এটা বাজারজাত করব। এটা আমার নেওয়ানের এক লোক আছে, আসতেছে। দেখেন এই যে এটা হইলো হালুয়া, দেখেন এখন কমপ্লিট হয়ে গেছে।
এই হালুয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এটা বলতেছি। দেখেন সত্য না মিথ্যা একবার যাচাই করে দেখেন। আমি আপনাদের জন্য এই যে এখন হালুয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এমন এই হালুয়াটা দিব। আর এই যে এন কয়টা পদ, এক দুই তিন চার পাঁচ ছয় পদ, এই ছয় পদ দিয়া আমি ছয় পদ দিব। এটার মধ্যে একটা পদ বেশি দিছি। এই পদটা বেশি দিছি কেন? যে খাবে এই লোকটা আমাকে বলছে, দাদা সত্তর বছর বয়স হয়েছে, আমার জন্য কি? এই কারণে এটার মধ্যে বেশি দিছি। কিন্তু ভালো ভালো প্রমাণিত ওষুধ, যৌন শক্তির ভালো ভালো ওষুধ আপনি আমার কাছে পাবেন। দেখেন অনেক অনেক ওষুধ, অনেক অনেক ওষুধ আছে, অনেক অনেক প্রমাণিত ওষুধ আছে, কিন্তু ভালো ভালো ওষুধ দেখেন এই হালুয়া দিয়েই আমি সব কিছু করি। দেখেন আমার দোকানে সব ওষুধ যদি আপনাদের দেই, আপনাদের কিন্তু রোগ সারবে না। কিন্তু রোগ সারানোর মালিক স্বয়ং আল্লাহ, নিচের রোগ সারানোর মালিক আল্লাহ। আমি হইলাম উসি, উসি ছাড়া কিচ্ছুই হয় না। এই কারণে বলছে বৃক্ষক তোমার নাম কি কয় ফলে পরিচয়। দেখেন আপনার নিয়ে দেখেন, এখন ভালো যদি হয় আমার কাছ থেকে নিয়েন, খারাপ হইলে আর নিয়েন না। কিন্তু একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা। সত্য গুড় অন্ধকার মিষ্টি থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।